ভাই কি হচ্ছে এটা?
ভাই রুটি হচ্ছে
বাহ, এগুলো বিকেলের রাতের জন্য নাকি? কয়টা পর্যন্ত চলে দোকানপাট?
এগারোটা।
এগারোটা। হুম, এটা কি হচ্ছে? বুটের ডাল। ও, কি দিয়ে, মানে কিছু নিরামিষ? এই রুটি আর এই বুটের ডাল চলবে নাকি?
হাঁসের ভুড়ি, ডিম।
ও, একটা এগারোটা বারোটা পর্যন্ত লোকজন থাকে। ট্রেন থেকে নেমেই তারা ট্রেন থেকে নেমেই তারা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। এই স্ট্রিট ফুডগুলো বা এই আশেপাশের যে দোকানগুলো রয়েছে এই জন্য এখানে রাত বারোটা, সাড়ে বারোটা, একটা পর্যন্ত খোলা থাকে। বেচা বিক্রিও খুব ভালোই, মোটামুটি ভালোই হয়। এটা এইগুলো মূলত রেলের উপরেই হয়ে থাকে। প্রচুর পরিমাণে, যেহেতু জংশন এরিয়া, প্রচুর পরিমাণে রেল স্টেশন এই পাশে, রেল লাইন এইভাবে পড়ে পড়ে আছে, অকেজোভাবে পড়ে আছে, প্রচুর পরিমাণে রেল লাইন। এই পাশ দিয়ে ছোট বড় বিভিন্ন ধরনের দোকান গড়ে উঠেছে, যেগুলোতে চায়ের দোকান, বিভিন্ন স্ট্রিট ফুড যে দোকানগুলো রয়েছে এইগুলো। এই যে দেখেন, এখানে আবার বিভিন্ন ভাজা পোড়া তৈরি করা হচ্ছে। এটা কি পেঁয়াজু না? এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে, গরম গরম পেঁয়াজু। পেঁয়াজু পুরি এইগুলাই তো বেশি হয়।